Convolution Educare YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমাদের Convolution Educare চ্যানেলটা প্রথম দিকে সুপারহিট হয়েছিল ICT computer teacher রিলেটেড চাকরির আপডেট, ট্রেনিং, কোচিং এবং হিউজ পরিমাণ success রেকর্ডের জন্য। কিন্তু এই ICT teacher রিক্রুটমেন্টের প্রসেসটা রীতিমতো ঘুমিয়ে পড়েছে। অনেক অনেক এনকোয়ারি আসছে, বারবার জিজ্ঞাসা করা হচ্ছে আমাদেরকে যে স্যার নেক্সট কি বা কি কন্ডিশনের ব্যাপারটা আছে। দেখো, আমি এখনো বলছি ICT computer teacher নতুন করে একটা রিক্রুটমেন্ট হওয়ার জায়গা কিন্তু তৈরি হয়ে আছে, প্রয়োজনীয় সার্ভে ডকুমেন্টেশন হয়ে আছে। বাট যেটা হয়, প্রজেক্ট স্যাংশন করার আগে একটা ফান্ডিং এর ব্যাপার থাকে। যদি আমার এক্সপিরিয়েন্স ঠিক হয়, সেই ফান্ডিং যতক্ষণ না স্টেট গভর্নমেন্ট বা যে গভর্নমেন্টের আন্ডারে থাকুক, দুটো গভর্নমেন্ট মিলেই ব্যাপারটা করে, যদি না আসে তখন প্রজেক্টটাকে লঞ্চ করতে পারে না। সো সেই ফান্ডিং এর ব্যাপারটার জন্য খানিকটা ডিলে হচ্ছে বা প্রবলেম হচ্ছে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
কিন্তু এখানে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে সেটা যেটা হচ্ছে যে আমাদের কিন্তু প্রয়োজনীয়ভাবে প্রস্তুতি নিয়ে রাখতে হবে, কারণ ICT computer teacher একটা খুব স্বপ্নের চাকরি অনেকের, এবং আগের লটে ছেলেমেয়েরা যেভাবে একটা success পেয়ে গেছে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল হয়ে, তাদের কুড়ি পঁচিশ হাজার টাকা স্যালারি হয়ে গেছে। সো সেই হোপে এটা একটা ভালো একটা এক্সপেকটেশন আছে। তো তোমাদের কি করণীয়? তোমাদের করণীয় হচ্ছে আমাদের চ্যানেলটা ভালো করে ফলো করা। আমরা যখনই সঠিক আপডেট পাবো তোমাদেরকে জানিয়ে দেবো। প্যারালালি তোমরা প্রিপারেশনটা চালিয়ে যাও। কারণ হট করে কখন এগুলো তো অত টাইম দিয়ে নোটিফিকেশন দিয়ে হয় না, হট করেই হয়। সো হট করে যদি ব্যাপারটা হয় তখন তুমি তৈরি হতে পারবে না। তাহলে মূল ভিডিওর সারাংশ কি দাঁড়ালো? ICT computer teacher রিক্রুটমেন্ট হবে কবে হবে? সামনে ইলেকশন আছে, যদি ইলেকশনের চাপে ইলেকশন আগে হয় ভালো, না ইলেকশনে পরে চলে যাবে। কোথায় আটকাচ্ছে সেটা ডিসকাস করলাম। তোমরা যারা গ্র্যাজুয়েট আছো, computer এ ডিপ্লোমা করে বসে আছো, তারা এই computer টিচার পজিশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। স্পেশাল প্রেফারেন্স দেওয়া হয় বিসিএ, এমসিএ বা যারা IT computer সায়েন্সে বিটেক করেছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। যারা টিচিং প্রফেশনে আপাতত কন্ট্রাকচুয়াল মোডে ঢুকতে চাইছো তাদের জন্য দারুণ ব্যাপার। পরবর্তীকালে তুমি ICT teacher তিন চার পাঁচ বছর কন্টিনিউ করতে পারো, তুমি এসএসসির মাধ্যমে স্কুলের computer টিচারও হতে পারো ফুল টাইম, সেই সম্ভাবনাটা কিন্তু থাকে। তাই সুবর্ণ সুযোগ, তোমরা প্রিপারেশনটা চালু রাখো এবং যারা অ্যাপ্লাই করে বসে আছো আমাদের আপডেটটা ফলো করো। আমরা ফার্দার যখনই খবর পাবো তোমাকে জানাবো। এখনো গুড হোপ আছে, ভালো আশা আছে, সেটাকে ধরে রেখে এগিয়ে চলো। এবং প্যারালালি যাদের চাকরির ভীষণ প্রয়োজন, আমাদের অন্যান্য যে চাকরির অফারগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করো, যদি তোমার ভালো লাগে প্রপারলি অ্যাপ্লাই করো। আরও বেটার সাপোর্ট বা গাইডেন্সের জন্য আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হতে পারো। হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।